আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। এটা ছিল আমার এপ্রিলের 5 তারিখে ভিডিও, মানে আমি যেদিন বাড়িতে যাচ্ছি আমাদের বাড়িতে। এই ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল, আমি আশা করব আপনারা দেখবেন। আর ওই দিন যে একটা মজার একটা ঘটনা ঘটেছিল আমাদের সাথে, কী যে একটা ঘটনা ঘটেছে সেটাই আমি আজকে ভিডিওতে বলবো। অনেক মজার একটা ঘটনা ঘটেছে সেদিন। আর এটা হচ্ছে ভোর রাতের ভিডিও। আমরা সেহরি খেয়ে নামাজ কালাম পড়ে রওনা হচ্ছিলাম। আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি। আমি আগের দিন দিনের বেলাতেই, তার মানে 4 তারিখে আমি আমার ভাইয়ের বাসা আসছি। ভাবির সাথে আমি আমার বাবার বাড়িতে যাব বলে এই উদ্দেশ্যে এই তো আমরা বের হয়ে যাচ্ছি। এখন বাজে 5টা বাজে, 5:30 বাজে। আমার ভাই আর রোহান, শাফিউন ওরা আস্তে আস্তে ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে গাড়ি ভাড়া করা হয়েছে, আমরা ভাড়া গাড়ি দিয়ে আমার বাবার বাড়িতে যাচ্ছি। অন্ধকার ছিল জায়গাটা, লাইট ছিল না, একটু অন্ধকার আর অনেক নীরব। এখন তো ভোর রাতে তো তেমন কোনো গাড়ি ঘোড়া আওয়াজও ছিল না। আমি 4 তারিখে আমার ভাইয়ের বাসায় আসছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আমি প্রায় অনেক বছর হয়েছে, অনেক বছর বলতে 3-4 বছরের কাছাকাছি প্রায় আমি আমার বাবার বাড়িতে যাইনি। অনেক দিন পরে বাবার বাড়িতে ঈদ করতে যাব। এই তো আমরা রওনা হয়ে গেলাম। আর এত ভোরে রওনা দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, আমাদের ঢাকা টাঙ্গাইলের যে রাস্তাটা, এটা যে প্রচুর জ্যাম থাকে সেটা প্রায় আমরা সবাই জানি। আর ভোরে রওনা দিলে কি হবে, জ্যামটা তেমন একটা বেশি পাওয়া যাবে না, সেই উদ্দেশ্যে আর এত ভোরে রওনা দেওয়া। এই তো দেখেন অন্ধকারটা কিন্তু কিছু কিছু কেটে যাচ্ছে। তেমন একটা গাড়ির চাপ ছিল না ওই সময়, ওই দিন ট্রাক ছিল আর কিছু প্রাইভেট গাড়ি। আমাদের যেতে প্রায় বেশ কিছুক্ষণ সময় লাগবে, প্রায় 3 ঘন্টার মতো লাগবে। আমরা যদি 6টা 6:30টার আগে যদি আমরা ঢাকাটা ছাড়তে পারি তাহলে তো একদম জ্যামমুক্ত। কিন্তু হ্যাঁ, আমরা 6:30টার মধ্যে ঢাকার জ্যামটা যাতে না পাওয়া যায় সেইভাবেই ড্রাইভার সাহেব ওইভাবে গাড়ি চালিয়েছে যাতে ঢাকার জ্যামটা যেন আমরা না পাই। আমরা ওই দিন তেমন একটা জ্যাম পাই নাই, একদম রাস্তা ফাঁকা ছিল। আপনারা দেখতেই পারতেছেন একটা একটা প্রাইভেট গাড়িগুলা, তেমন একটা বেশি আমরা জ্যাম পাই নাই, খুব আরামে আসতে পারছিলাম।
কিন্তু মজার একটা ঘটনা হচ্ছে, সেটা আমি বলবো, আপনারা ভিডিওটা দেখবেন পুরোটা। এতে এখন প্রায় 6:30টার উপরে বাজে, দিনের আলো পুরোপুরি চলে আসছে। আর আমরা এই গাড়িতে সবাই বমি করি, আমার ভাইজিরাও বমি করে, আমিও তো বমি করি। এসি গাড়ি তো হলে আরও কোনো কথা নাই। এটা অবশ্যই এসি গাড়ি ছিল না, এসি গাড়ি না থাকাতে আমরা সবাই খুশি, মহা খুশি ধরতে গেলে। আর সবাই আল্লাহ আল্লাহ করতেছি যাতে আমাদের রোজাটা যেন থাকে, কারণ বমি করলে তো রোজাটা হালকা হয়ে যাবে। আর সাফিনী তো ঘুমের থেকে মাত্র উঠলো, সে আমার কোলে ঘুমাচ্ছে, দেখেন তার চেহারার অবস্থাটা। আর আমরা রাস্তায় যেতে যেতে বিশাল বড় একটা হাতি আমাদের গাড়িটা আটকিয়ে দিল। সে টাকার জন্য নাকি গাড়ি আটকেলো। সে এমনকি 20 টাকা 10 টাকা সে নেবে না, 100 টাকা না দিলে সে গাড়ি ছাড়বে না। ঠিক তাই 100 টাকা না দেওয়া পর্যন্ত সে কিন্তু গাড়ির সামনে দাঁড়িয়েছিল। 100 টাকা দেওয়া মাত্র সে আস্তে করে আমাদের গাড়িটা ছেড়ে সাইড কেটে চলে গেল। এটা হচ্ছে যমুনা নদী। আর যমুনা নদী এখন চর পড়েছে, পানি নাই, অল্প পানি, অনেক দূরে একটু অল্প পানি ছিল, কিন্তু পুরোটা প্রায় এখন চরের মতো বালু পড়ে আছে, একদম ধু ধু করতেছে বালু। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে লাইক দিতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন আমাদের এদিকে যমুনা নদীর প্রায় অনেকটা আমরা রাস্তার কাছাকাছি। এই নদীটা কিন্তু অনেক দূরে ছিল, আমরা শুনেছি আমার মার কাছে, আমার মামিদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে, এই নদীটা নাকি 15-20টা গ্রাম ভেঙে তারপরে এত কাছে চলে আসছে। প্রতি বছরই এই নদীতে অনেক পানি হয় বর্ষার সিজনে, একদম কানায় কানায় ভরা থাকে। কিন্তু এখন এই সাইডটা এখন নাকি তেমন একটা বেশি ভাঙে না, সরিষা বাড়ি ওইদিকে নাকি এখন একটা বেশি ভাঙে। এই তো আমি কিন্তু কথা বলতে বলতে আমি আমাদের গ্রামের বাড়িতে বাজারে এসে পড়েছি। সরি, আমাদের বাড়ি আর বেশিক্ষণ লাগবে না, আর 5-6 মিনিট লাগবে। আমাদের গ্রামের বাজারটা পার হয়ে যাচ্ছি। আমি যে বলেছিলাম যে মজার একটা কথা কাহিনী হয়েছিল, আমি যেদিন আমার বাবার বাড়িতে গিয়েছিলাম ওই দিন যে একটা মজার একটা কাহিনী হয়েছে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, আমরা যেদিন বাড়িতে যাচ্ছিলাম ওই দিন আমার আম্মাও বাড়িতে ছিল না। আমার আম্মা রোজার মাসে আমার ছোটো বাসা মধুপুরে গিয়েছিল। আমাদের কথা হয়েছিল, কন্ট্রাক্ট হয়েছিল যে আমাদের আগে আগেই নাকি ওনারা চলে আসবে, কারণ মধুপুর থেকে আমাদের বাড়ি বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টা সময় লাগে।
আম্মা আর ছোটাপা ওদের অনেক সকালে রওনা দেওয়ার কথা ছিল, বেশিক্ষণ লাগে না, এই জন্য ওরা বলছিল যে আমরা 7টার দিকে রওনা হব, আমরা নাকি যেতে যেতেই ওরা এসে পড়বে। কিন্তু আমরা যখন আমাদের বাড়ির কাছে আসছে, আধা ঘন্টা রাস্তা দূরে, তখন ফোন দেওয়া হয়েছে ওরা কোথায়। ওরা তখন নাকি বাসার থেকে বের হয় নাই, বলতেছে আমরা গাড়ি পাচ্ছি না, আমরা কোনো সিএনজি অটো কিচ্ছু পাচ্ছি না, আমরা বের হতে পারতেছি না। কিন্তু চাবি আমাদের বাড়ির চাবি ছিল, ঘরে চাবি ছিল আম্মার কাছে। এখন তাহলে বুঝেন কি একটা অবস্থা, আমরা এত দূর জার্নি করে যাওয়ার পরে বাসায় আমরা রুমে ঢুকতে পারি নাই। ওই যে চাবি আমার আম্মার কাছে, আম্মা তো তখনও রওনাই হয় নাই। তারপরে পাশের বাড়ি দিয়ে আমার ভাইজি আর আমার বড় ছেলে গিয়ে ওই বড় গেটটা একটু খুলে দেওয়ার পরে আমরা ভিতরে ঢুকতে পারছি। বড় গেটটা তালা ছিল না, ওটা ভিতর থেকে লাগানো ছিল। আর আম্মা তখনও আসে নাই। আমরা বাড়িতে ঢুকলাম, ঢোকার পরে আমার এক মামির কাছে, আমাদের মেন গেটের বিল্ডিংয়ের চাবি ছিল না, কিন্তু গেটের চাবি ছিল, উঠানে ঢোকার যে গেটটা, সেই গেটের চাবি ছিল। আমার এক মামি এসে গেটটার চাবি দিয়ে গেল। আমার ভাবি ওই গেটটা খোলার পরে আর ভিতরে যাওয়ার কোনো অবস্থাই ছিল না, কারণ চাবি ছিল আমার আম্মার কাছে। আমরা এত দূর জার্নি করে যাওয়ার পরে, এতদিন পরে যাওয়ার পরে আমরা নিজের বাড়িতেই একদম অসহায়ের মতো, কী বলবো এটাকে, মিসকিনের মতো বসেছিলাম। আর বাড়িতে খুবই খারাপ অবস্থা, উঠানের ঘাসের দেখেন ঘাসে কী অবস্থা। বাড়িতে মানুষ না থাকলে যা হয়। আমার আম্মা বাড়িতে তেমন একটা বেশি থাকে না, ঢাকা থাকে, মধুপুর থাকে, সব জায়গাতে ঘোরাফেরা করে একটু আর কি। একা তো সেজন্য আর বাড়িতে তেমন একটা রাখেও না, একা থাকা রিস্ক হয়ে যায়, যেহেতু মুরব্বি হয়ে গিয়েছে এখন। এই তো আমার ভাবি, আমার এক মামি একটা চাবি দিয়ে গেলো, এই পর্যন্তই কিন্তু আমরা ঢুকতে পারছি, আমরা রুমের ভিতরে ঢুকতে পারি নাই। কিন্তু এতটা রাস্তা যে আমরা আসছি, রোজা রেখে আসছি, অনেকেই গাড়িতে কিন্তু আমরা অনেক ক্লান্ত ছিলাম, কিন্তু যখন আমরা বাড়ির উঠোনে পাড়া দিই তখন কিন্তু বাচ্চারা কিংবা আমরা, আমাদের আর কোনো ক্লান্তিই ছিল না, আমরা একদম সতেজ ফুরফুরে ছিলাম। আর দেখেন আমাদের বাড়িঘরের অবস্থা, পাতা, গাছের পাতা পড়ে একদম বিছানার মতো হয়ে আছে। আমরা 40 মিনিটের মতো, 50 মিনিটের মতো একদম গেটের মধ্যে অসহায় মিসকিনের মতো বসেছিলাম। 1 ঘন্টা পরে আমার আম্মা, ছোটাপাড়া সবাই আসলো। আসার পরে আমার বোনের ছেলে দৌড়ে এসে তাড়াতাড়ি করে ঘরের দরজা খুলতেছে যে আমরা অনেকক্ষণ বাইরে বসে আছি। আর আমরা যে বাইরে বসে আছি, আমার মামিরা সবাই খবর পেয়ে আসছে যে লিজা আর তানিয়া ঢাকা থেকে চলে আসছে, কিন্তু ওদের মা তো বাড়িতে নাই। এই তো এর মধ্যে সবাই এসে পড়ছে। আর আমার বোনের ছেলে দৌড়ে গিয়ে ঘরের তালাটা খুললো যে আমরা অনেকক্ষণ বাইরে বসে আছি।
তবে বাইরে যে বসেছিলাম এতটা কিন্তু খারাপ লাগে নাই। এই তো ব্যাগ ট্যাগ সব ভিতরে নিয়ে আসা হচ্ছে। আর বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, এক মাস ঘরের দরজা জানলা সব বন্ধ ছিল, আর অনেক নোংরা, কী যে নোংরা হয়েছিল। যাই হোক, আমরা সবাই কাপড় চোপড় চেঞ্জ করে ঘরের সব কিছু পরিষ্কার করে নিলাম আপাতত। আর এদিকে দুলাভাই খবর পেয়ে আমাদের জন্য মাছ পাঠিয়েছে। দুলাভাইরা আমাদের আগেই চলে আসছে, আর ওদের বাড়িতেও সবাই একসাথে, দুলাভাইরা সবাই একসাথে ঈদ করে, সবাই চলে আসছে। সেই উপলক্ষে ওদের পুকুর থেকে অনেকগুলো মাছ মারা হয়েছে, আমাদের জন্য পাঠিয়েছে। অনেক গুঁড়া মাছ আর বড় মাছ ছিল এখানে, একদম টাটকা মাছগুলা। এখানে মাছ পাঠিয়েছে, ফেকা মাছ পাঠিয়েছে, কার্ফু মাছ, শোল মাছ, বোয়াল মাছ, আর ছোটো পাঁচ মিশালে মাছ ছিল। আর যাই ঘটে যাক না কেন, সব কিছু পরে সব কিছু মিলে কিন্তু ভালোই লাগতেছে, বাড়িতে এসে পৌঁছতে পারছি আলহামদুলিল্লাহ। আর আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আমরা যেন সবাই সবার পাশে থাকি, আর সবার জন্য যেন আমরা অবশ্যই দোয়া করি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।